আমাদের দেশে হাজারো তরুণ তরুণী চাকরির পেছনে ছুটে চলেছেন। এমন ভিড়ে একজন মানুষ সম্পূর্ণ ভিন্ন এক স্লোগান নিয়ে হাজির হয়েছেন, চাকরি করব না চাকরি দেব। এই স্লোগানটি কেবল একটি বাক্য নয়, এটি একটি দর্শন, একটি বিপ্লব। আর এই মানুষটির নাম ইকবাল বাহার জাহিদ। তিনি শুধু একজন সফল উদ্যোক্তা নন, বরং উদ্যোক্তা তৈরির এক কারিগর হিসেবেই এখন পরিচিত। আর এই মহৎ কাজটি তিনি শুরু করেছিলেন 2018 সালে, যখন তিনি প্রতিষ্ঠা করেন তার স্বপ্নের প্ল্যাটফর্ম নিজের বলার মতো একটা গল্প। ইকবাল বাহারের যাত্রা শুরু হয়েছিল তার ছাত্রজীবন থেকে। তখন থেকেই তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজের সঙ্গে যুক্ত ছিলেন। সে কাজগুলো থেকে তার মনে দেশ ও দেশের মানুষের জন্য কিছু করার এক তীব্র তাগিদ জন্ম নেয়। তিনি ভাবতে শুরু করেন, কি করলে দেশের তরুণরা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, কিভাবে তাদের হতাশা দূর করে নতুন স্বপ্ন দেখানো যাবে। একসময় তিনি বুঝতে পারেন, মানুষ যখন তার কথা শোনে তখন মনোযোগ দেয়, অনুপ্রাণিত হয়। এই উপলব্ধি থেকে জন্ম নেয় এক ভিন্নধর্মী ভাবনা। তিনি ভাবলেন, শুধু গল্প বলেই যদি তরুণদের শেখানো যায়, তাহলে তারা হয়তো নিজেরাও গল্প তৈরি করতে পারবে, নিজের জীবনের গল্প, নিজের সফলতার গল্প। এভাবেই শুরু হয় নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের যাত্রা। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য একটাই, বাংলাদেশের তরুণ প্রজন্মকে চাকরির পেছনে না ছুটে নিজেদের উদ্যোক্তা হওয়ার পথ দেখানো। নার্সিং থেকে মহিরু, কিভাবে কাজ করেন ইকবাল বাহার? ইকবাল বাহারের কাজের পদ্ধতি খুবই অনন্য এবং কার্যকর। তিনি নিজেই বলেছেন, উদ্যোক্তা তৈরি করা আসলে খুব কঠিন নয়, কিন্তু কঠিন হলো একজন উদ্যোক্তার ব্যবসা চালিয়ে যাওয়া, তাকে পরবর্তী ধাপে উন্নয়ন করানো। আর এখানেই তিনি সবচেয়ে বেশি মনোযোগ দেন। তার ভাষায়, আমি শুধু স্বপ্ন দেখাই না, স্বপ্নটাকে কিভাবে বাস্তবে রূপ দিতে হয় সেটাও শেখাই। তিনি একজন উদ্যোক্তার পাশে থেকে একরকম নার্সিং করেন, ঠিক যেমন একজন কৃষক বীজ বপন করার পর গাছটিকে পরিচর্যা করেন, পানি দেন, আগাছা পরিষ্কার করেন। এই পরিচর্যার মূল উদ্দেশ্য হলো একজন উদ্যোক্তা যেন শুরুতেই হার না মানে, মাঝপথে ঝরে না পড়ে। তিনি তাদের মানসিক সমর্থন দেন, ব্যবসায়িক কৌশল শেখান এবং তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করেন। ইকবাল বাহারের এই প্ল্যাটফর্মের সাফল্য সত্যি অবিশ্বাস্য। এখন পর্যন্ত প্রায় 7 লাখ শিক্ষার্থী তার অনলাইন প্রশিক্ষণে অংশ নিয়েছেন। এরই মধ্যে 1 লাখ নতুন উদ্যোক্তা গড়ে উঠেছে এই প্ল্যাটফর্ম থেকে। এটি কেবল একটি সংখ্যা নয়, এটি লাখো মানুষের জীবনের পরিবর্তনের এক গল্প। শুরুতে তিনি ভেবেছিলেন একটি ব্যাচ চালাবেন মাত্র 7 দিনের জন্য, কিন্তু তরুণদের আগ্রহ এতটাই তীব্র ছিল যে সেটি থামাতে পারেনি। একে একে 20টি ব্যাচ শেষ হয়েছে, আর এখান থেকে অনেকে নতুন ব্যবসা শুরু করে অন্যদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন। একটি ছোট্ট আইডিয়া থেকে শুরু করে এটি এখন এক বিশাল আন্দোলনে পরিণত হয়েছে। শুধু বাংলাদেশেই নয়, বিদেশেও ছড়িয়ে পড়েছে এই উদ্যোগ। দেশের 64 জেলায় যেমন কাজ করছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, তেমনি Saudi Arab, Dubai, Italy, Germany, Malaysia, Singapore সহ প্রায় 50টি দেশেও এ ফাউন্ডেশনের উদ্যোক্তারা কার্যক্রম চালাচ্ছেন। অর্থাৎ একটি আইডিয়া, একটি গল্প আজ ছড়িয়ে পড়েছে দেশ থেকে বিদেশে। ইকবাল বাহারের দর্শন শুধুই ব্যবসা বা আর্থিক উপার্জন নয়। তিনি সবসময় তরুণদের বলেন, তুমি উদ্যোক্তা হওয়ার আগে ভালো মানুষ হও, মানবিক মূল্যবোধের জায়গাটা ঠিক রাখতে হবে। তিনি বিশ্বাস করেন, প্রকৃত গল্প তখনই তৈরি হয় যখন একজন মানুষ নিজে বড় হওয়ার পাশাপাশি আরও দশজনকে বড় হতে সাহায্য করে। তাই তার প্ল্যাটফর্মে দেখা যায় এক ভিন্ন সংস্কৃতি। এখানকার ছেলেমেয়েরা নিজের ব্যবসার প্রচারণার পাশাপাশি অন্য উদ্যোক্তাদেরও বিনা পয়সায় প্রমোট করে। এর পাশাপাশি সহযোগিতা ও সম্মান তাদের মধ্যে এক নতুন ধরনের বন্ধন তৈরি করেছে, যা শুধু ব্যবসায়িক সফলতার চেয়ে অনেক বেশি মূল্যবান।